প্রিয় বন্ধুরা, আজকের দিনে বিভিন্ন নামে যে চার্চগুলো দেখছেন, একটা সময় ছিল এইরকম কোনো চার্চ ছিল না। শুরুতে একটাই চার্চ ছিল এবং একটাই মণ্ডলীর বিভিন্ন কেন্দ্র ছিল। যেমন ধরুন Antioch, Jerusalem, Alexandria, Constantinople, Rome. আর এই সেন্টারগুলোর যারা শাসন কার্য পরিচালনা করতেন, দেখাশোনা করতেন, তাদেরকে বলা হয় বিশপ। তারা আলাদা জায়গায় থাকতেন ঠিক, কিন্তু তারা একটা মণ্ডলীর অধীনে ছিল। এবার কি হলো, 285 খ্রিস্টাব্দে সম্রাট ডায়োক্লেশিয়ান তার প্রশাসনিক কাজের সুবিধার জন্য তিনি রোমান সাম্রাজ্যকে দুটো ভাগে ভাগ করলেন, একটা পূর্ব রোমান সাম্রাজ্য, একটা পশ্চিম। এরপরে 330 খ্রিস্টাব্দে সম্রাট কনস্টান্টাইন যখন রোমান সাম্রাজ্যের ক্ষমতায় আসেন, তিনি এবার কি করলেন, তার রাজ্যের রাজধানী তিনি কনস্টান্টিনোপল অর্থাৎ বাইজেন্টিয়ামে স্থানান্তরিত করেন। তারপরে সম্রাট কনস্টান্টাইন এবার ইস্টার্ন চার্চগুলিকে, অর্থাৎ যেগুলো পূর্ব দেশীয়, একটু বেশি নজর দিয়েছিলেন, সেগুলো ডেভেলপমেন্টের জন্য তিনি কাজ করেছিলেন। আজকের এই ভিডিওতে যে বিষয়বস্তু হলো সেটা হলো গ্রেট স্কিজম বা মহান বিভাজন। শুরুতে মণ্ডলী এক ছিল, কিন্তু একটা সময় এসেছিল এই একতা ভেঙে গিয়েছিল এবং মণ্ডলী দু টুকরোতে বিভক্ত হয়ে গিয়েছিল। আজকের আমাদের আলোচনার বিষয় সেটাই, কেন এই মণ্ডলী বিভাজিত হলো, এই ভাঙনের মুখ্য কারণ কি ছিল, আমরা আজকে ভিডিওতে খুঁজে বের করার চেষ্টা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু আপনি শিখতে পারবেন, জানতে পারবেন।
আপনি কি জানেন রোমান ক্যাথলিক চার্চ এবং ইস্টার্ন অর্থোডক্স চার্চ এরা আলাদা কেন হয়ে গেছে? আপনি কি জানেন একটা সময় ছিল এরা আলাদা ছিল না, এরা সবাই একটাই মণ্ডলী ছিল। তবে এদের মধ্যে বিভেদের কারণ কি ছিল?
1053-তে দক্ষিণ ইতালির গ্রিক চার্চগুলিকে বন্ধ করার আদেশ দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল খুব স্ট্রিক্টলি যেন ওই মণ্ডলীগুলিকে গ্রিক অনুশীলন নয়, গ্রিক পরম্পরা নয়, কিন্তু ল্যাটিন পরম্পরা যেন মেনে চলা হয়। আর এর প্রতি উত্তরে কনস্টান্টিনোপলের প্যাট্রিয়ার্ক মাইকেল সেরুলারিয়াস কনস্টান্টিনোপলের সমস্ত ল্যাটিন গির্জাগুলি বন্ধ করার নির্দেশ দেন, যা পরবর্তীতে মণ্ডলীর একটা বিরাট ফাটল ধরায় এবং চিরকালের জন্য একটা মণ্ডলী দুটি খণ্ডে ভাগ হয়ে যায়। এবার যদি আমরা কারণগুলি বিশ্লেষণ করার চেষ্টা করি, আমরা বুঝতে পারবো যে এটা হঠাৎ বা রাতারাতি হয়নি। বহুদিনের একটা রাগ, একটা অসন্তোষ এবং ক্ষমতার লড়াই ধীরে ধীরে একটা সাংঘাতিক পর্যায়ে পৌঁছেছিল, যার পরিণতি হলো এই বিভাজন।
আসুন আমরা আলোচনা করি কিছু কারণ যা এই বিভাজনের জন্য দায়ী ছিল। সর্বপ্রথম যে কারণটা আমরা আলোচনা করব সেটা হলো নেতৃত্ব ক্ষমতা নিয়ে বিবাদ, যেটাকে বলা হয় পাপাল অথরিটি। পশ্চিমী মণ্ডলীর মুখ্য কেন্দ্র ছিল রোম, যার নেতাকে বলা হতো পোপ। পূর্বদেশীয় মণ্ডলীর কেন্দ্র ছিল কনস্টান্টিনোপল, যার নেতাকে বলা হয় প্যাট্রিয়ার্ক। রোমের সবসময় একটা গর্ব ছিল, পোপ হলেন সকল মণ্ডলীর মস্তক, the head of the church. And pope চেয়েছিলেন ইস্টার্ন চার্চ যেন সেটা মেনে নেয় যে পোপ হলেন সুপিরিয়র, ফার্স্ট অ্যামং অল। কিন্তু ইস্টার্ন চার্চের প্যাট্রিয়ার্ক মাইকেল সেরুলারিয়াস এটা মেনে নিতে মোটেও রাজি ছিলেন না। তিনি মনে করতেন উভয়ই সমান ক্ষমতা এবং কর্তৃত্বের অধিকারী, কেউ ছোট কেউ বড় নয়, we are one among equal. দ্বিতীয় কারণটি হলো থিওলজিক্যাল মতভেদ। পশ্চিমী চার্চ নাইসিয়া বিশ্বাসসূত্রে এই মতবাদ প্রবর্তন করে যে পবিত্র আত্মা শুধুমাত্র পিতার কাছ থেকে আসে না, যেমন পূর্বে চার্চ ফাদাররা শিখিয়েছিলেন পিতা এবং পুত্রের কাছ থেকে আগত। অন্যদিকে পূর্বদেশীয় মণ্ডলীর বিশ্বাস পবিত্র আত্মা যিনি পিতা হইতে আগত। পবিত্র আত্মা নিয়ে উভয় পক্ষের মধ্যে একটা ইন্টেলেকচুয়াল লড়াই চলছিল। তৃতীয়ত দেখি আইকনোক্লাস্টিক বিতর্ক। এটা আবার কি? অষ্টম এবং নবম শতাব্দীতে উপাসনায় আইকন ব্যবহার নিয়ে বিতর্ক দেখা দেয়। বাইজেন্টাইন সম্রাট লিও তৃতীয় ঘোষণা করেছিল যে চিত্র এবং স্ট্যাচু পূজা ছিল ধর্মবিরোধী এবং মূর্তি পূজার সমান। অনেক প্রাচ্যের বিশপ তাদের সম্রাটের শাসনকে সহমত দিয়েছিল, কিন্তু পশ্চিমী চার্চ ধর্মীয় ছবি ব্যবহারের সমর্থন দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল।
এখানে আমরা দেখি গির্জার মধ্যে স্ট্যাচু বা মূর্তির ওপরে মালা দেওয়া, তার আরাধনা করার, যেখানে ওয়েস্টার্ন চার্চ বলছে এটার কোনো অসুবিধা নেই, কিন্তু পূর্বদেশীয় মণ্ডলী অর্থাৎ ইস্টার্ন চার্চ বলছে না, এটা মূর্তি পূজা। আর এইটা নিয়ে দুই পক্ষের মধ্যে একটা বিবাদ ছিল। এরপরের কারণটি যদি দেখি, একটা ভাষাগত সমস্যা। কারণ ওয়েস্টার্ন চার্চের প্রচলিত ভাষা ছিল ল্যাটিন, অপরদিকে ইস্টার্ন চার্চের প্রচলিত ভাষা ছিল গ্রিক। কিন্তু লিটার্জি এবং বাইবেল কেবলমাত্র ল্যাটিন ভাষায় উপলব্ধ ছিল, আর রোমের কড়া আইন ছিল ল্যাটিন ভাষার উপাসনা করার। এছাড়া অনুবাদের ক্ষেত্রেও অনেক সমস্যা ছিল, আর তাই ভাষাগত সমস্যাটা অনেকটা এই বিভাজনের জন্য দায়ী ছিল। এরপরে যদি দেখি, প্রিস্ট ম্যারেজ নিয়ে একটা বিতর্ক ছিল। ওয়েস্টার্ন চার্চের যাজকদের বিবাহ স্ট্রিক্টলি নিষিদ্ধ ছিল এবং তারা চেয়েছিল ইস্টার্ন চার্চ যেন সেই পথ অবলম্বন করে, কিন্তু ইস্টার্ন চার্চ তাদের যাজকদের বিবাহ বা অবিবাহিত থাকার উভয়ই নির্দেশ ছিল, কিন্তু বিশপ বা প্যাট্রিয়ার্কদের নিশ্চিতভাবে সেলিব্রেসি বা ব্রহ্মচারী হতে হতো। এটাও উভয় দলের মধ্যে একটা টেনশনের কারণ ছিল। কিন্তু এই বিভাজনের প্রত্যক্ষ কারণটা একটা অন্য ছিল, যেটা ইমিডিয়েটলি এই বিভাজনের জন্য দায়ী ছিল। 1053-তে যখন ওয়েস্টার্ন চার্চ কর্তৃক দক্ষিণ ইতালির গ্রিক চার্চগুলি আচার অনুষ্ঠান বন্ধ করে দেওয়ার আইন করা হয়, তখন মাইকেল সেরুলারিয়াস কনস্টান্টিনোপলে ল্যাটিন গির্জাগুলি বন্ধ করার আদেশ দেন। আর এই পরিস্থিতির সামাল দেওয়ার জন্য পোপ লিও তার প্রধান উপদেষ্টা কার্ডিনাল হ্যামবার্টকে সমস্যার মোকাবেলার জন্য প্রেরণ করেন। এবার হ্যামবার্ট কনস্টান্টিনোপলে এসে মাইকেল সেরুলারিয়াসকে আক্রমণাত্মকভাবে তার সমালোচনা করেন এবং নিন্দা করেন, যার প্রতিফলে সেরুলারিয়াস পোপের দাবি উপেক্ষা করেন। আর তখন কি করা হয়, পোপ কর্তৃক সেলুলারিয়াসকে আনুষ্ঠানিকভাবে বহিষ্কার করা হয়। সমস্যাটা এত জটিল হয়ে ওঠে যে ইস্টার্ন চার্চের প্যাট্রিয়ার্ক মাইকেল সেরুলারিয়াস এবং রোমান চার্চের পোপ সেন্ট লিও the ninth একে অপরকে নেতা হিসাবে বহিষ্কার করে, যা ছিল মণ্ডলীর বিভেদের ইমিডিয়েট কজ। এই গ্রেট ডিভিশন বা বিভাজনের পরিণতি কি হয়েছিল আপনি জানেন। বর্তমানে আপনি যে রোমান ক্যাথলিক এবং ইস্টার্ন অর্থোডক্স চার্চ দেখছেন তা হলো এই বিভেদের পরিণাম। একটা পার্মানেন্ট মণ্ডলী এখন পার্মানেন্টলি দুটি খণ্ডে ভাগ হয়ে গেছে। অনেক প্রচেষ্টা চালানো হয়েছিল দুই দলকে মিলন করানোর, বিশেষ করে চতুর্থ ক্রুসেডের সময়, কিন্তু তা সম্ভব হয়নি। লিওন কাউন্সিলে চেষ্টা করা হয়েছিল উভয় পক্ষের মধ্যে একটা সমঝোতা করার জন্য, কিন্তু ইস্টার্ন চার্চের বিশপ পুরোপুরি বিষয়টা খারিজ করে দেন। কথায় আছে না, টুটে হুই ধাগা কভি জুড়তা নেহি, ছিঁড়ে যাওয়া সুতো কখনো জোড়া লাগে না। যদি একটু ভালো করে আমরা পর্যবেক্ষণ করি, এই ভাঙনের মূল কারণ কোনো থিওলজিক্যাল ইস্যু বা ভাষাগত প্রবলেম ছিল না, বা এটা কোনো ডক্ট্রিনাল প্রবলেম নয়। এটা ছিল সম্পূর্ণরূপে পাওয়ার এবং পজিশন নিয়ে লড়াই, যার খেসারত ছিল এই বিভাজন। খ্রিশ্চানিটি চিরকালের জন্য দুটি খণ্ডে ভাগ হয়ে যায়।